বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয়বস্তু নিয়ে। তবে হ্যাঁ, এটি পুরনো ভিডিও, বিভিন্ন রকম প্রশ্ন আপনাদের ছিল, সেই প্রশ্নের উত্তরগুলো দিতেই আজকে চলে এলাম। মনে করলাম যে বন্ধুদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া খুব জরুরি। কমেন্টে আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করেন এবং আমার মনে হলো এগুলি দেয়া খুব জরুরি। আর আপনাদের যদি আরো প্রশ্ন থাকতে পারে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। আজকের যে বিষয়বস্তুটি হলো, বিধবা মহিলারা কি মা লক্ষ্মীর পূজা করতে পারবেন? বিধবা মহিলারা কি নাকে নোলক বা অর্থাৎ ওই নথ, আপনারা নাকছাবি যেটা বলেন, এটা পরতে পারেন? বিধবা মহিলারা কি লাল ফুল দিয়ে পূজা করতে পারেন? এছাড়াও বিধবা মহিলারা কি ঘটে, মানে মা লক্ষ্মীর ঘটে পূজা করে সেই সিঁদুর নিজেরা পরতে পারেন, অন্যকে পরাতে পারেন? এবং বিভিন্ন রকম প্রশ্ন আরো আছে, আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকে বলবো। প্রথমত বলবো বন্ধুরা, আমরা সবাই মানুষ, আর আমাদের মান এবং হুঁশ দুটোই থাকা উচিত, তাহলে আমরা নিজেদেরকে মানুষ বলতে পারি। তাই পুজো দেওয়াটা অবশ্যই জরুরি, যদি আপনি পূজা বিশ্বাস করেন, ভগবান বিশ্বাস করেন, না হলে সমস্তটাই বৃথা। আমরা বিশ্বাস ভক্তিতেই পূজা করি এবং মা লক্ষ্মীকে পূজা করলে আমরা মনে করি আমাদের গৃহে শান্তি এবং আর্থিক উন্নতি সমস্তটাই বজায় থাকে। তাই মা লক্ষ্মীকে আমরা খুশি করার চেষ্টা করি সর্বক্ষণ। তবে একজন বিধবা মহিলা যদি এই পূজাটা করেন তাহলে কি গৃহে পাপ লেগে যাবে? তাই সেই যে ধারণা, সেটার বিষয় নিয়ে আপনাদেরকে বলবো। প্রথমত বন্ধুরা বলি, বিধবা মহিলা মানে কোনো পাপ নয়। একজন মহিলা বিধবা হতেই পারে, কারণ তার স্বামী যতদিন আয়ু তিনি ততদিনই বাঁচবেন। আমরা প্রথমেই মনে করতে হবে যে আমরা এই পৃথিবীতে এসেছি, কেউই আজীবন বেঁচে থাকবো না, আমাদের সবাইকে যেতে হবে। কাউকে আগে যেতে হবে, কাউকে পরে যেতে হবে। কিংবা কোনো ব্যক্তি সম্পূর্ণ কাজ যেটা তার মনের ইচ্ছা সেটা পূর্ণ করে তারপরে যেতে পারছেন। কোনো ব্যক্তি মানে আর তার যে ইচ্ছা কাজগুলি করার সেগুলি সম্পূর্ণ করতে পারলেন না, তার আগেই মারা গেলেন। এমনই হয়ে থাকে। তাই আপনাদের প্রত্যেকদিন বাঁচতে হবে এমন ভাবে যে আজকে আমি সব থেকে বেশি কাজ করেছি এবং শ্রেষ্ঠ কাজ করেছি, এইভাবেই আমাদের জীবন এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের আর ভবিষ্যতে কি করব করব না এই চিন্তাটা থাকবে না। কারণ আমাদের সত্যি কথা বলতে কি, যখন তখন হঠাৎই চলে যেতে হবে। আমাদের কোনো বিধি নিয়ম নিষেধ আটকাতে পারবে না, কোনো প্রিয়জন আমাদের মৃত্যুকে আটকাতে পারবে না। তাই এটা কোনো কি বলবো, একটা নারীর উপর যদি বিধবা মহিলাদের উপর কিছু বিধি নিষেধ আমরা করে রাখি, সেটা আমরা বড় পাপ করব তাদের উপরে, বা আমরা ভীষণভাবে পাপ অর্জন করব। তাই সত্যি কথা বলতে কি, আমাদের এগুলি ভাবা উচিতই নয়। একজন বিধবা মহিলা তার স্বামী মারা গেলে সে যথেষ্ট অসহায় হয়ে পড়ে এবং সেখানে থেকে তাকে আমরা যদি বিভিন্ন রকম বিধি নিষেধের মধ্যে রাখি, তাহলে তার বেঁচে থাকাটাই দায় হয়ে উঠবে। এবং আমরা যে ব্যক্তি তার জীবন থেকে চলে গেছে সে তো চলে গেছে, আর যিনি বেঁচে আছেন তাকে তো আমরা মরতে সাহায্য করছি যাতে তিনি মৃত্যুবরণ করে। তাই তাকে আমাদের উচিত একটু বাঁচার জন্য আশার আলো যোগানো। তাই নাক ছাবি যেটা আমরা বলি, নাকের নলক, এটা বলে আমরা বিয়ের আগে থেকেই পড়ি। তাই বিয়ে হয়ে গেলে যে এটা আমাদের পড়তে নেই এমন নিয়ম কোনো শাস্ত্রে বলো নেই। আজকে আমি শাস্ত্র নিয়ে বেশি কথা বলবো না, কারণ বেশি শাস্ত্র আমিও জানি না, কিন্তু যেটা আমার মন থেকে মনে হয়, অন্তর থেকে মনে হয়, আমার বন্ধুরা আমার কাছে জিজ্ঞাসা করে, সেই জন্যই আমি এই প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে বলছি যে আমরা নাকছাবি পরতে কেন পারবো না। আচ্ছা, একজন বিধবা মহিলা, তিনি তো বিয়ের সময় নাকছাবিটা পরেননি, তিনি তো বিয়ের আগে থেকে পরেছেন। তাহলে হ্যাঁ, হতে পারে তার স্বামী মারা গেছে, হ্যাঁ তার কিছু ভালো লাগছে না, এমনকি মানুষের স্বাস্থ্য অনেক পরের কথা, খেতেই ভালো লাগে না। যখন সে আস্তে আস্তে স্বাভাবিক জীবনে আসবে তখন দেখবেন তার সমস্ত কিছুই ভালো লাগা শুরু হবে। হয়তো সেই মানুষটা তার জীবন থেকে পুরোপুরি মুছে যায় না, তার চিন্তা ভাবনা মুছে যায় না, কিন্তু তিনি কি সমস্তটাই ছেড়ে দেবেন? আস্তে আস্তে সমস্তটাই স্বাভাবিক হয়ে আসে, তখন তার আগের মতোই ভালো লাগা শুরু হয়। কিন্তু আমরা তখন বাধার সৃষ্টি করি, কিংবা সেই মহিলাটা দ্বিধাদ্বন্দ্বের জন্য কিছু করতে পারেন না, বা মনে করেন লোকে কি বলবেন, সেই জন্য নিজের কিছু ইচ্ছাকে দাবিয়ে রাখেন এবং আজীবন আর সামনে যে জীবনটা তার পড়ে থাকে ওইভাবেই চলতে শুরু হয়। আমাদের একটু না মানবিকতা দিয়ে ভাবতে হবে। আর যে জিনিসটি লাল রং পরতে পারবে না, মানে লাল রঙের শাড়ি, লাল লিপস্টিক, লাল টিপ ইত্যাদি ইত্যাদি লাল রঙের বিভিন্ন রকম জিনিস আছে, এগুলি পরতে পারবেন না।
আচ্ছা, সেই ব্যক্তির যদি এগুলো পরতে ইচ্ছা করে তাহলে আমরা নিষেধ করার কে? এই লাল টিপ, লাল লিপস্টিক কিংবা লাল চুড়ি, এগুলো তো আমরা মানে যারা অবিবাহিত তারা তো পরে আসে, এবং বিয়ে হওয়ার পরে এগুলো নতুন কিছু নয় তাদের কাছে। লাল রঙের কাপড়, জামা ইত্যাদি ইত্যাদি, যেটা আমাদের বিবাহের সময় আমরা পরি স্বামীর হাতের থেকে সিঁদুর, সিঁদুরের টিপের কথাও আমি বলছি না, শুধু সিঁদুর সিঁথিতে, সেটাই আমাদের স্বামীর দেওয়া থাকে। শাখা পলা এটা আমরা বিয়ের উদ্দেশ্যেই পরি, তাই এই যে সিঁথিতে সিঁদুর আর শাখা পলা এটাই পরবেন না। তবু পলার কথা বলি, যেটা লাল পলা, এখন বিভিন্ন রকম সবুজ পলা, হলুদ, কালো ইত্যাদি রং বেরিয়েছে, আপনারা সেগুলো পরতেই পারেন। কারণ এগুলি তো আমরা বিবাহের সময় পরি না, আমরা যেটা পরি সেটা হলো লাল পলা, শাখা আর সিঁথিতে সিঁদুর, যেটা আমাদের স্বামীর দেওয়া থাকে। এগুলি বাদ রেখে আপনারা সমস্ত কিছু পরতে পারবেন যদি আপনার মনে চায়। কারণ আপনাকে বাঁচতে হবে, আপনাদের ভাবতে হবে যে আমাদের জীবন একটাই, এই জীবনটা চলে গেলে আমরা বলে আর ফিরে পাবো না। যেমন আপনার স্বামী চলে গেছে না, হাজার মাথা কুটেও আপনি যে ভগবানের কথা বলছেন, ভগবানের সামনে মাথা কুটেও আপনি পাবেন না, এই জীবনটাও আপনি পাবেন না। তাই এই ছোট ছোট যে শখগুলি সেগুলি এ জীবনেই পূর্ণ করে যান। আর অনেকে নুপুর ইত্যাদি বলেন, নুপুর পরা যাবে, আপনার যদি মন চায় অবশ্যই পরতে পারেন। কারণ বিধবা মহিলারা এগুলি পরতে পারবেন না। যারা বিবাহিত মহিলা, যারা সধবা মহিলা, এমনও দেখেছি তাদের স্বামী জীবিত, শাখা পরেন না, পলা পরেন না, সিঁদুর পরেন না। হ্যাঁ, অনেকে সিঁদুর পরেন, মনে হবে যেন সেটাকে আতস কাচ দিয়ে দেখলে কিংবা দূরবীন দিয়ে দেখলে দেখা যাবে হয়তো সেই লাল যে পেনগুলো, পেনের কালি দিয়ে হয়তো একটা কোনো রকম দাগ দিয়ে রেখেছে, এমন ভাবেই পরেন। তাহলে তাদের সেখানে যদি আমরা প্রশ্ন না করতে পারি, এখানে প্রশ্ন করার কোনো জায়গা নেই। তাদের যদি আমরা কোনো বিধি নিয়ম দেখাতে না পারি, তাহলে বিধবা মহিলাদের এই ধরনের বিধি নিয়ম দেখানো বা এগুলি বোঝানো উচিত নয়। হ্যাঁ, কিছু জিনিস আছে যেটা বললাম, এগুলি আমাদের পড়া, মানে যারা সধবা মহিলা তারাই পড়তে পারেন এবং বিধবা মহিলারা পড়েন না এগুলি। তাদের স্বামী মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এগুলি তাদেরকে ত্যাগ করতে হয়। আমরা সবাই জানি, সেগুলি আর বারবার বলার কিছু নেই। কিন্তু যেগুলি প্রশ্ন, টিপ পরতে পারবেন কিনা, লাল টিপ, লিপস্টিক, নুপুর, নাকের নলক ইত্যাদি, হাতে যে সবুজ পলা, হলুদ পলা যেগুলি এখন আমরা দেখি সচরাচর সবাই পরেন, এগুলোও পরতে পারেন।
তাই এগুলি পরতে কোনো বিধি নিষেধ নেই। লাল শাড়ি, কারণ এগুলি আমরা যখন ছোট থেকে বড় হই তখন থেকেই আমরা এই জিনিসগুলি ব্যবহার করে থাকি। তাই এগুলি বিয়ে হওয়ার পরে, বিধবা হওয়ার পরে এগুলি চলে যাওয়ার কোনো কারণ নেই। আর বিশেষ করে অনেকের প্রশ্ন হলো, মা লক্ষ্মীকে কি লাল ফুল দিয়ে পূজা করতে পারবেন? মা লক্ষ্মীর হলো অত্যন্ত প্রিয় হলো লাল ফুল। তাই আপনারা কি করে ভাবলেন যে লাল ফুল ছাড়াই আপনারা পূজা দেবেন? আপনারা আপনাদের মনের মতো করে পূজা দেবেন মা লক্ষ্মীকে। এটা সব থেকে বড় কথা যে আপনাদের জীবন থেকে একজন প্রিয়জন হারিয়ে গেছে, আপনারা অনেকেই আছেন ভগবান থেকে বিশ্বাস হারিয়ে যায়, সেখানে থেকে আপনি ভগবানকে, মা লক্ষ্মীকে বিশ্বাসে আপনারা পূজা করছেন, এটা অনেক বড় কথা। কারণ মন মানসিকতা অনেকের ভেঙে যায়, সেখান থেকে অনেকে পূজা দেওয়াই বন্ধ করে দেয়। আপনারা তো একটা আরো ভালো দিক তৈরি করেছেন। আমি মনে করি পূজা দেওয়াটা অনেক অনেক ভালো কাজ, তাই এটা আপনারা করতেই পারেন। কেন করবেন না পূজা? বাড়িতে মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন, ঘটে যে সিঁদুর দেবেন আপনারা কপালে পরতে পারেন, সিঁথিতে দেবেন না, কপালে পরতে পারেন। আমরা যে পাঁচালি পড়ি, মা লক্ষ্মীর পাঁচালি, সেখানে না খুব ভালো করে লেখা আছে, সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে। যে এও স্ত্রী এই মা লক্ষ্মীর পাঁচালি পরে সিঁদুর দেবে, তিনি এওদের মাথায় সিঁদুর দেবেন। কিন্তু যে বিধবা মহিলার কথা বলছি, তিনি যদি পাঁচালি পরে সিঁদুর দেন, তাহলে তিনি তার কপালেই, মানে নিজের কপালেই পরবেন, কারোর পরাবেন না। আর ঘটের সিঁদুর আপনি অবশ্যই কপালে পরতে পারেন, এতে কোনো খারাপ কিচ্ছু নেই। কারণ মঙ্গল তো আপনারও হওয়ার উচিত। আপনি যতদিন বেঁচে আছেন মা লক্ষ্মীর কৃপা তো আপনার উপরও থাকা উচিত। শুধু তো আপনি নয়, আপনার সঙ্গে অনেক প্রিয়জনরা থাকেন, আপনার সঙ্গে তারা জড়িয়ে থাকেন, তাই আপনার কিছু হলে তাদেরও খারাপ লাগবে, তাই আপনারও ভালো থাকা উচিত। মা লক্ষ্মী খুশি হবেন আপনি যদি মা লক্ষ্মীকে পূজা করেন। পাঁচালিগুলো ভালো করে পড়বেন, বুঝবেন যে সেখানে ভালো করেই লেখা আছে। যদি আপনি এই জন্মে আয়ুযুক্ত বর না পান, পরজন্মে আপনি আয়ুযুক্ত বর পাবেন যদি মা লক্ষ্মীকে ভালো করে পূজা করেন। তাই সবার সবার আয়ু যতদিন, আমরা তো জানি না কে কতদিন বাঁচবে, কার কতটা আয়ু আছে। হয়তো আমাদের পূজার মাধ্যমে ভগবান আমাদের ভক্তি দেখে আমাদের আয়ু একটু বাড়িয়ে দিতে পারে, সেটা আমরা কিচ্ছু জানি না, সবটাই ভগবানের কাছে।
তাই বন্ধুরা, আমার কথাই ভালোই বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। বিধবা মহিলাদের কোণঠাসা করবেন না। তারা যেটা ভালো মনে করে, অবশ্যই দৃষ্টিকটু না লাগে যেটা, সেটা অবশ্যই করবেন। পূজা করবেন, মা লক্ষ্মীকে পূজা করবেন, ঘট স্থাপন করবেন। এমনকি বছরে যে কোজাগরী লক্ষ্মী পূজা হয়, যেটা কালী পূজার দিন লক্ষ্মী পূজা হয়, এই পূজাগুলো আপনারা করবেন। আমরা মেয়েরা, মায়েরা, আমরাই তো লক্ষ্মী স্ত্রী। যখন বাবার ঘরে থাকি তখন বলে লক্ষ্মী মেয়ে, যখন বরের ঘরে আসি, স্বামীর ঘরে আসি, তখন বলে লক্ষ্মী বউ। আমাদের লক্ষ্মী কথাটা বলে আমাদের থেকে সরে না। আমরা যদি বিধবা হই বা সধবা হই, লক্ষ্মী আমরা সর্বদাই। তাই আমরা লক্ষ্মী পূজা না করলে করবে কে? আমরাই তো ঘরে মা লক্ষ্মীকে রাখতে পারি, মা লক্ষ্মীকে আমরা বেঁধে রাখতে পারি, আমরা মা লক্ষ্মীকে আমাদের ঘরে গৃহে আনন্দে রাখতে পারি যদি আমরা প্রতিদিন পূজা করি। তাই আপনারা পূজা করবেন, খুব ভালো করে পূজা করবেন এবং যে দ্বন্দ্বগুলি আছে, পূজা করব কি করব না, এগুলি একদম ভাববেন না। যে বিধি নিয়মগুলো আপনারা নিজেরাই তৈরি করছেন, সেই বেড়াজালের থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করুন, দেখবেন খুব ভালো লাগবে। জীবন একটাই, আমাদেরকে বাঁচতে হবে এবং সবাইকে বাঁচাতে হবে। আমাদের এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা কিছু মানুষের মনেও আশার আলো জাগাতে পারি, তাহলে ভাববো যে আমাদের জীবন সার্থক হয়েছে। আমরা আর্থিক দিক থেকে মানুষকে সাহায্য না করতে পারি, মনোবল কারোর ভাঙবো না, এটা আমাদের মনের মধ্যে রাখা উচিত। বন্ধুরা, আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা বিষয়বস্তু বুঝতে পেরেছেন এবং আপনাদের প্রশ্নের উত্তর হয়তো পেয়ে গেছেন। যদি তবুও আপনাদের মনে হয় যে আপনারা আরো প্রশ্ন উত্তর চাইছেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আবারও নতুন করে ভিডিও করব আপনাদের জন্য এই প্রশ্নগুলির উত্তর দিতে। আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন, খুব আনন্দে থাকবেন এবং আনন্দে রাখবেন সবাইকে। রাধে রাধে।